আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহ মিন্নি ওয়া মিনকুম ইনশাআল্লাহ। দেখছেন হবিগঞ্জের সর্ববৃহৎ একটি ঈদের জামাত, হবিগঞ্জ কেন্দ্রীয় শাহী ঈদগাহ শায়েস্তানগর। সেই ঈদ উল ফিতরের সালাত আদায় করে ফেরার পথে একটি রাস্তার ভিউ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি হয়েছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত পালন করার বিষয়ে ঈদ নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈদগাহে যেদিকে তোমরা যাবে বাড়ি থেকে, ফেরার পথে অন্য পথে বাড়িতে ফিরবে। তো যে রাস্তায় আমরা বাড়ি থেকে ঈদের সালাতে যাব, ঈদের মাঠে যাব, ঈদগাহে যাব, সালাত শেষে আমরা অন্য রাস্তায় বাড়িতে ফিরব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছিলেন। চলতে চলতে এসে দেখি আরেকটি বড় বৃহৎ জামাত ফইল শাহী ঈদগাহ ময়দানে। তো আমার জানা মতে যেখানে বড় ঈদগাহ রয়েছে সেখানে সবচেয়ে বৃহৎ ঈদের সালাত অনুষ্ঠিত হয়েছে বলে আমার ধারণা। এর মধ্যে হবিগঞ্জের এই সর্ববৃহৎ জামাতের পরে মনে হচ্ছে যেন ফইল যে শাহী ঈদগাহ ময়দান রয়েছে সেটা দ্বিতীয় বৃহৎ ঈদের সালাতের জামাত। আমরা যাওয়ার সময় সুলতানশী থেকে যে রাস্তা অতিক্রম করে হবিগঞ্জ গিয়েছিলাম, ফেরার পথে আমরা অন্য রাস্তা অবলম্বন করে আবার বাড়িতে ফিরছি। সাথে আপনি বলতে পারেন যে এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় আসা কেন? এর কয়েকটি কারণ আছে যা আমি আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি। এর একটি হচ্ছে যে রাস্তায় আপনি চলে গেছিলেন সেই রাস্তায় মুমিন মুসলিমরা যারা ছিল সালাম কালাম হয়েছে, অন্য রাস্তায় আসলে পরে আরো ভিন্ন ধরনের মুমিন মুসলিমের সাথে আপনার দেখা হবে, সালাম কালাম হবে, ঈদের বিনিময় হবে। তাই এটা একটা কারণ, এক রাস্তায় যাওয়া আর আরেক রাস্তায় বাড়িতে ফেরা। এবং ঈদের জালাত শেষ, ঈদের জামাত শেষে যে সবচেয়ে আরেকটা বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে পারিবারিক কবর জিয়ারত বা এলাকা ভিত্তিক কবরস্থানের জিয়ারত।
সেই কবরস্থানের মধ্যে আমরা দেখি যে দলীয়ভাবে কবর জিয়ারত হয়, যেটা কোনোদিনই সহি কবর জিয়ারতের ভিতরে পড়ে না। কবর জিয়ারত হবে একাকী, যার যার মতো করে, আগে তার পরিবারের পূর্বপুরুষদের, তারপরে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং গ্রামের কবরস্থানে দলীয়ভাবে যে কবর জিয়ারতের সমাহার আমাদের দেশে, এটা সচরাচর ইসলাম অনুমতি করে না। কবর জিয়ারত হবে একাকী। আর এরপরে আরেকটা বিষয় যেটা লক্ষণীয়, সেটা হলো কবর জিয়ারতের সময় যদি পশ্চিম দিকে আপনার মুখ থাকে তাহলে ওইদিকে হাত তুলে দোয়া করতে হবে, অন্যদিকে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন।
Thank you for watching my video.